এই রাসূলুল্লাহরে দাওয়াত দিছুন, আল্লাহর হাবিব দাওয়াত পাইয়ে বাড়িতে গেছেন, গিয়া দেখছেন না আবো খদু বানাইতরা, ফানি খদু, ফানি খদু বানানি দেখিয়া রাসূলুল্লাহ ফরমাইন আরো ছোট ছোট করো, আরো ছোট টুকরাইন দেও। কইলে ইয়া রাসূলুল্লাহ আর ছোট কেনে? বলে তরকারি বাড়িব বেশ হইব। বলে আর বাড়িয়া কি তো হইতো? বলে তরকারি যদি বেশ হয় তো তুমিও খাইবার লগে তোমার লাগা করো এক ফেলা দিবাই। আন্দাজ করছেন রাসূলুল্লাহ কইতরা তুমিও খাইবাই বালা সবজি তো তোমার লাগা করে এক ফেলা দিও, সদকার সওয়াব পাইবাই। হ না সুবহানাল্লাহ। ইটা আদত আছে নি আমরা? ইটা কমি যায়। আর আগর মানুষের আসলো, আগর মানুষে বালা গুছ মাছ রান্ধিলে হইতা তোর হগর তোর চাচারে নিয়া না হগর দাদারে নিয়া ফেলা দিয়া, ইটা এখন কমি যায়। ওইটা যে তো কমের তো মায়া মহব্বত কমের, মানুষের রিজেকর বরকত কমের। মানুষের খানা খাওয়াইলে আল্লাহ ওয়াস্তে দিলে বরকত আয়, মালের মধ্যে বরকত আয়, ইমানও বরকত আয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একবার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা যুদ্ধের ময়দান থেকে ঘুরি আইতরা, খন্দকর যুদ্ধ তাকিয়া ঘুরি আইতে সময় খন্দক খুদিছেন, গর্ত খুদিছেন, গর্ত খুদি খুদি সাহাবায়ে কেরাম সকলের লগে যে খানি আসলো সারা ফুড়াই গেছে। এরা পরে খানি পাইন না, গাছ থাকি পাতা ফাড়ি ফাড়ি গাছের পাতা খাইছেন পেটর ক্ষুধার কারণে। পায়খানা করতে সময় গরু বসে দিলা বলি বলি, হ্যাঁ ছাগলে বলি বলি পায়খানা করে, অনুরূপ ভাবে বলি বলি পায়খানা করছেন, হ্যাঁ খাইছেন গাছের পাতা খাইছেন, খাইয়া রাসুলুল্লাহর লোক ছাড়িছেন না, আল্লাহর হাবিবর লগে থাকছেন। কোন সময় পেটর ক্ষুধার কারণে রাসূলুল্লাহর সামনে যান গিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ পেটর ক্ষুধা সহ্য আর না, পেটর ক্ষুধার কারণে নিবারণ করার লাগি দেখো আমরা পেটর মধ্যে এক একটা পাথর বান্ধি লাইছি। আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম সকলরে সান্ত্বনা দেওয়ার লাগিয়া তান পেটটা কি কাপড় সরাইন সরাইয়া ফরমান দে, ও আমার সাহাবী সকল, তুমি দেন পেটর ক্ষুধার কারণে এক একটা পাথর বান্ধিছো, দেখো আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার পেটের মধ্যে দুইটা পাথর বান্ধিছি। কিতার লাগি বলে ইসলাম রক্ষা করার লাগিয়া, জালিম হকলরে হেদায়ত করার লাগিয়া, পেটের মধ্যে পাথর বান্ধিয়া ইসলামের ঝান্ডারে বুলন্দ করার লাগিয়া চেষ্টা করছো।
সাহাবায়ে কেরাম হকলে গাছের পাতা খাইয়া খাইয়া রাসূলুল্লাহর লগে রইছো। এরপরে যে সময় যুদ্ধতে ঘুরিয়া বুকা মানুষের চেহারা বাসাইলে আলামত পাওয়া যায়। রোজা মাস বিয়ালিবেলা মুখে দি চাইলে একটা একটা বাপ বোঝা যায় না। হ্যাঁ, ও বুকা মানুষের চেহারা বা চাইলে মুখ ফুটা হয়ে গেছে, উটুটিটা ফুটা হয়ে গেছে দেখা যায়। হযরতে জাবিরে রাসূলুল্লাহর চেহারা বা চাইলে বড় দুর্বল দেখা যায়। চেহারা বা চাইতে সময় বুকর বুকার আলামত পাওয়া যায়। দৌড় দিয়েছেন বাড়িতে গিয়া বিবির লগে পরামর্শ করছেন, বিবি ঘর খানি আছে নি? আল্লাহর হাবিবর চেহারা বা চাইয়া বড় দুঃখ লাগলো, যদি খানি থাকে সামান্য রেডি করো না, রাসূলুল্লাহ রে দাওয়াত খাওয়াইলেই মো। হইলা ঘর তো এমন খানি নাই, সামান্য আটার ছাতু আছে। বলে চালন কিটা আছে? চালন তো কুচ্ছু নাই, বকরির বাচ্চা এগো আছে। বলে তবু আল্লাহর ওয়াস্তে জব করিলাই আর রুটি দিয়া আর বকরির গোশ দিয়া রাসূলুল্লাহ রে খানা খাওয়াইলেই মো। দুজন রাজি হয়ে গেছে। রাজি হইয়া কইলা যাও দাওয়াত দিয়াও গিয়া। ও গেছেন জাবির রাসূলুল্লাহর খেদমত দাওয়াত দাওয়াত গিয়া রাসূলুল্লাহর খানে খানে কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনার দাওয়াত আমার বাড়ি, খানি বেশ নাই, এক দুইজন রইব, লগে একজন নেইতে নেন কি জানি। রাসূলুল্লাহ শুনছেন দাওয়াত, শুনিয়া সাহাবায়ে কেরাম হকলের দিকে ফিরিছেন। ফিরিয়া সমস্ত সাহাবী হকলরে প্রায় তেরো চোদ্দ শত সাহাবায়ে কেরাম হকল সঙ্গে সারারে ডাক দিছেন। ডাক দি কইছেন রে ও আমার সাহাবী হকল, তোমার তনর ভাই জাবিরে আমরা সারারে দাওয়াত দিলাইছেন, তান বাড়িত খানির দাওয়াত আমরা দাওয়াত যাইতাম। যেমনে জাবিরে শুনছুন মাথার তল মুখা দিলাইছেন, এক দুইজনের খানি আর চোদ্দ পনেরোশো পনেরোশো জনের দাওয়াত কিতা হইতো শুন চাই। হ্যাঁ, পানিত গুলিলেও তো পানি ফুয়ানি কঠিন হয়ে যাব। আল্লাহর হাবিব ফিরিয়া দেখছেন তো জাবির বেজার, তল মুখা চাইতরা। কইলা ও জাবির তুমি বেজার হইও না, বাড়িত যাও, বাড়িত গিয়া তোমার বিবিরে কইও খাই ওখানে বানাইতা বানাইয়া লাড্ডু বানাইয়া তুই ওরতা খায়ের গুল্লা বানাইয়া আর সালন রেডি করিয়া হান্ডির মধ্যে গুড়িয়া রাখি তুই ওড়ন জানি, আমি আওয়ার পরে রুটি তাও দেওয়া হইব আর সালন লইয়া খাইমু। জাবির দৌড়াইয়া আইয়া কইছেন বিবিরে আর বকরিয়ে জব করছেন, বকরি জব করিয়া নিয়া বিবিরে দিছেন। বিবি কইলা যাও আপনি আগুইয়া রাসুলুল্লাহরে লইয়াও, জব করে তুইয়া গেছেন। এদিকে জাবিরের দুই ছেলে আসলা, ছোট ছোট তো ছেলে, বড় খুশির মধ্যে আজকে আমরার ঘরের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ মেহমান খানা খাইতা।
সরু ভাইয়ে বড় ভাইরে কই, হ্যাঁ বড় ভাইয়ে সরু ভাইরে এখন কইতে সময় এখন ভাই বকরি কিলা দেব করুন, বলে তুমি দেখছো না নি? বলে না। বলে তাও আমি দেখাই। কইয়া বড় ভাইয়ে সরু ভাইরে নিছুন, নিয়া শুয়াইছেন, শুয়াইয়া চুরি হাতর মধ্যে লইছুন। বাবাই জ্বালা বকরি জব খসলা, ওলা খান সরু বাইরে শুয়াইয়া ছুরি দি মারছেন ফুস, ফুস মারার লগে লগে গলা খাটিয়া আগলি যায়। মাথার দশলা চুলো আর বাম হাত টান দিতে সময় দেখা যায় মাথা আগ গেছে, আগলি গেছে। ইয়া আগলিছে যে সময় বুধ পাইতরা না তো বাইরে যে মারি লইছেন, জব করে লইছেন, ইয়া আকল নাই। মাথা লইয়া গিয়া মারে ডাক দিছেন, মাগো দেখো দেখো ভাই। আবার ডরখান বুধ পাইতরা যে বাই মারি লইছেন। মায়ে যেমনে দেখছুন বড় ছেলে ছোট ছেলের জব করি লইছুন, দেখার লগে লগে আপনার মায়ে শিখ দিয়ে উঠিছেন, উঠিয়া কইলা রে জাদুমণি ইতা করলাই কিতা তোমার একে কইল। মায়ে খান্দন আরম্ভ করছেন, ও বুধ পাইছেন মনে হয় কিতা ভুল করি লইছি, মাইয়ে খান্দিতরা। ও আস্তে আস্তে মা আগে দিয়ে আগুয়াইতরা নাইনি, আর হুয়া করে দি হতরা, মাথা তৈয়র তড়িয়া তৈয়া তাই করে দি হতরা। আর মায়া মাথা কুলের মধ্যে লইছেন আর খান্দিতরা আর কইতরা রে দাদুমণি তোমারে খে শিখাইল এই ঘটনাটা, ইতা করলাই কিতা আমার ভুয়া জব করি লইলাই। বড় ভুয়া মনে করছেন মাইয়ের দরিয়া তো এখন মার বা কিতা ভুল করছি, দৌড়াইয়া গিয়া ঘর ছাতো উঠা লাগাইছুন। মায়ে দেখছেন যে ভুয়া ছাতো উঠি যার হন্তেই পড়ি যাইব। ও মায় মাথা তৈয়া চাইছেন বড় ছেলেরে দরতা আগুয়াইছেন, আগুয়াইতে না আগুয়াইতে বড় ছেলে ছাতো উঠিয়া মায় দরবার আগে সাত থাকি বড় ছেলেও পড়ি যায়। পড়ার লগে লগে বড় ছেলেও জায়গার মধ্যে শহীদ হয়ে যায়। হায় রে হায়, বড় মুসিবতের সময় দশ ছেলে আল্লাহর হাবিবরে দাওয়াত খাবারিত লাগিয়া দশ ছেলে শহীদ হয়ে গেলা। মা জননী কত সময় খান্দিলা, খান্দি খান্দি দশ ছেলের আনিয়া এক চকির মধ্যে শুয়াইছেন আর কাপড় দিয়ে ঘুরিয়া রাখছেন। দিলের মধ্যে আইছে রাসুলুল্লাহ যদি শুনুন আমার গরম আইত হয়তো খানা নাও খাইতা পারো। আল্লাহর হাবিব আইতরা এদিকে আল্লাহ জানাইয়া দিলা, ইয়া রাসূলুল্লাহ, জাবিরের ঘর খানা খাইতে সময় একাকী অবস্থায় খানা খাইন না জানি, জাবিরের ছেলে হল লগে লইয়া আপনি খানা খাইন জানি। গুটি লাগি গেছে নাইনি, আল্লাহ বান্ধিয়া দিলাইছুন। আল্লাহর হাবিবরে জাবিরে লইয়া আইছুন, আইয়া বিবিরে ডাক দিয়া কইলা, ও বিবি রাসূলুল্লাহ আইছুন, খানো বইতাম বলে টঙ্গি ঘরনেও গিয়া লইয়া গেছুন, খানি খানো বলে ও নেও রেডি করছুন, নিয়া দিছুন। আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম অকলর সামনে রুটি দিন, দশজন দশজন করিয়া নিয়া সমস্ত রুটি সবজি দিন, সারা খাইয়া যান গিয়া, এক দুইজনের খানি অন্তাই দশজন দশজন করে খাওয়ায়। চোদ্দ পনেরোশো সাহাবায়ে কেরাম অকলে পেট ভরিয়া খানা খাইলা। এখন আইছে খার বাড়ি রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিবে খানা খাইতে জাবির এখন জাবির যাও তোমার ছেলে এখন লইয়াও তারা লইয়া খাইতাম। বিবিয়ে কিন্তু স্বামীরে শোনাই না, শুনাইলে তো স্বামী বিবিও খান দিবা স্বামীও খান দিবা, সারা বেখামা হয়ে যাইব। বিবিয়ে ধৈর্য ধরছেন, ধৈর্য ধরিয়া শুনাই না, স্বামী গিয়া কইন বিবি আমার আওলাদ হল খানো রাসুলুল্লাহ কইতরা তারারে লইয়া খানা খাইতা। স্বামী দশম খোয়ার লগে লগে বিবি চক্ষুর জল ছাড়ইন আর মুসন মুসি মুসি কইন, যাও রাসুলুল্লাহ রেখো খানা খাইলি তা আমার আওলাদ হল কোন দিকে খেলায় দুলে গেছেন, আইলে তারা খানা খাইবা। স্বামী গিয়া খবর কইছুন, আল্লাহর হাবিবে কইলা না হইতো নাই, তোমার ছেলে হল লইয়া তারা লইয়া খানা খাইতাম। খোয়ার পরে ফিরিয়া গেছুন, জাবির ডে ফিরিয়া যাওয়ার পরে বিবিয়ে ওরকম জবাব দেন, কিন্তু জাবিরে মানেন না। কন্যা রাসুলুল্লাহ কইছেন আমার আওলাদ হল লইয়া খানা খাইতা, শুনছেন এখন আর লুকাইয়া রাখবার মতো নি। জাবিরের স্ত্রী আর সহ্য করতে পারেন না, করি খান্দন আরম্ভ করেন, চক্ষুর জল ছাড়েন আর খান্দি খান্দি কইন, ও স্বামী রাসুলুল্লাহ রেখো খানা খাইলিতা, তানে দাওয়াত খাওয়ানিত লাগিয়া আমার দশ ছেলে কুরবানি হয়ে গেছেন। ঘটনারে ঘটনার বিবরণ কইলা। জাবিরে শুনিয়া খান্দি খান্দি রাসুলুল্লাহর খেদমত গেলা, গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আপনি দাওয়াত খাইয়া রাখবা গিয়া, আপনার দাওয়াত খাওয়ানিত লাগিয়া আমার দো বাচ্চা কুরবানি হয়ে গেছে। ঘটনার রাসূলুল্লাহর সামনে খাওয়ার পরে আল্লাহর হাবিবে সান্ত্বনা দিলা, ও জাবির তুমি চিন্তা করিও না, তোমার বাড়ি খানি আমি একাকী অবস্থায় খাইতাম না, যত সময় পর্যন্ত তোমার দো ছেলে আমার সঙ্গে খাইছেন না। তোমার বাড়িতে ঢুকবার আগে আল্লাহ আমারে জানাইছেন তোমার দো ছেলে লইয়া খানা খাইতাম। ও জাবির তোমার দো ছেলে কোন জায়গার মধ্যে রাখছো আমার একটা বার দেখাও না। খোয়ার লগে লগে জাবিরে লইয়া যান, খান্দি খান্দি গিয়া জাবিরে তান ছেলেগুলোর কিনারার মধ্যে গিয়া যায়। ও সময় আল্লাহর হাবিবে জাবিরের ছেলেগুলোর নাম ধরিয়া ডাক দিল, জাবিরের ছেলে হল তুমি তেন উঠি যাও। আল্লাহর হাবিবে যেমন ডাক দেন, ডাক দেওয়ার লগে লগে ঘুমন্ত বাচ্চা আঞ্জেলা বিছনাতে উঠুন লাখান লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ হইয়া দো ছেলে আল্লাহর হাবিবর ডাকর সাড়া দিলাইলা, হো না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হলে খানা খাওয়াইলে, এটাই হইল কি রাসূলুল্লাহর মুজিজা।
মরারে জীবিত করার ক্ষমতা আল্লাহ দান করছেন আল্লাহর হাবিব রে। আল্লাহর হাবিবর ডাকর লগে জবাব বাচ্চান জিত হইয়া উঠিয়াই গেলাম। আল্লাহ তাআলা আমরা নবীর এই শক্তি দান করছেন। ও বাইরে আমরার মুর্দে কেন হল যদি দুজখ হতা হল, আর আল্লাহর নামে যদি ই নবী কইছেন যদি আমার উম্মত হলে সদকা দে, দুজকি মানুষের ওয়াস্তায় যদি কোনো মানুষের সদকা দে, তার দুজক থেকে উদ্ধার করি আল্লাহ জান্নাতি বানাই লইবা। আমরা ও নবীর উম্মত নাইনি, ও নবীর লগে মহাব্বত রাখিয়া মুর্দে গান হলর খাতিরে আল্লাহর রাস্তার মধ্যে সদকা দিতাম। ও মসজিদের মধ্যে কিছু কাজ আছে, ইলা কোনো ভাই না শুননি এক হাজার টাকা আমি দান করবো মসজিদের মধ্যে আমার মুর্দে গানের রুহের উপরে আল্লাহ আমার মুর্দে গান।